আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সাথে চলে আসলাম বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার, আপনাদের সাথে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে কথা বলার জন্য এবং আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা যারা যারা আছেন আমাদের সাথে দ্রুত জয়েন হয়ে যান। আশা করি এতক্ষণে ক্যাপশনে দেখতে পেরেছেন আজকের আমাদের আলোচনার টপিকটা কি। হ্যাঁ, আমরা আজকে অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ কিছু পাত্রের বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাই যেন এই প্রোফাইলগুলো আপনারা কেউ মিস না করেন, তাই জন্য দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান। আপনাদের আমাদের সার্ভিস সম্পর্কে যদি কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ, অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্র বাংলাদেশ থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে ইউকে থেকে, বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে আছেন এবং ওখানকার পিআর প্রাপ্ত। পাত্র ওখানে এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 8, পাত্রের বয়স হচ্ছে 32 বছর।
এই পাত্রের বাবা একজন সফল বিজনেসম্যান, পাত্রের মা একজন হাউসওয়াইফ। পাত্র বাবা মার একমাত্র সন্তান। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা উত্তরাতেই। উত্তরাতে 7 নম্বর সেক্টর ওনাদের নিজস্ব বাড়ি আছে। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে, বাংলাদেশের ঢাকায় সেটেল এরকম হলেও ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে। অবশ্যই পাত্রী যদি পড়াশোনা করার ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে যেতে চায়, এরকম মন মানসিকতা কারো হয়ে থাকে যে আমি আমার মেয়েকে বা আমার বোনকে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করাতে পাঠাবো, বাট এমনিতে পাঠাতে চাচ্ছি না, বিয়ে দিয়ে তারপরে পাঠাতে চাচ্ছি, যদি এরকম হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এই পাত্রের ওনাদেরও যেরকম রিকোয়ারমেন্ট দিয়েছে যে পাত্রী যদি পড়াশোনা করার জন্য আমাদের সাথে আসতে চান আমরা নিয়ে যাব, অবশ্যই বাহিরে থাকার মতো মন মানসিকতা হতে হবে। পাত্রীকে অবশ্যই 5 ফিট 3-এর উপরে হতে হবে, সুন্দরী, মার্জিত, নামাজি হতে হবে, অবশ্যই শিক্ষিত পরিবারের। ধন্যবাদ আমাদের সাথে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। আপনারা আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অস্ট্রেলিয়ায় আছে এরকম পাত্র বা পাত্রী যদি কেউ চায় সেক্ষেত্রে আজকের প্রোফাইলটি যেন তারা মিস না করে। যারা এরকম প্রোফাইলে ইন্টারেস্টেড, যাদের বোন, মেয়ে বা রিলেটিভস এরকম কেউ আছে যাদেরকে আপনারা অস্ট্রেলিয়া পাঠাতে চাচ্ছেন, ওখানে বিয়ে দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান। আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি।
আচ্ছা, মোটামুটি অনেকে জয়েন হয়ে গেছেন, ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের যে দ্বিতীয় প্রোফাইলটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন পাত্র বাংলাদেশ স্কলাস্টিকা থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছেন। উনি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে অস্ট্রেলিয়া সিডনি থেকে। বর্তমানে পাত্র ওখানকারই একটা সরকারি প্রতিষ্ঠানে সিনিয়র অ্যানালিস্ট হিসেবে আছেন। যদিও আমি প্রতিষ্ঠানটার নাম আপনাদের এখন উল্লেখ করব না, এটা জানার জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পাত্রের বয়স হচ্ছে 31 বছর, পাত্রের উচ্চতা হচ্ছে 6 ফিট। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকাতে। পাত্রের বাবা একজন বিজনেসম্যান, পাত্রের মা একজন হাউসওয়াইফ। পাত্ররা এক ভাই এক বোন। বোনও অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছে। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই শিক্ষিত পরিবারের হতে হবে। তারা যে একদম উচ্চবিত্ত চাচ্ছে এরকম কোনো কিছুই না। যদি মধ্যবিত্ত ফ্যামিলির একটা সুন্দরী ভালো একটি মেয়ে হয় তারা দেখবে। বাংলাদেশের যে কোনো জেলা ভিত্তিক, যে কোনো জেলা, যদি অস্ট্রেলিয়াতে আছেন এরকমও কেউ থেকে থাকেন, ঠিক আছে, বা বাহিরের অন্যান্য কান্ট্রিতে যারা আছেন, যারা অস্ট্রেলিয়াতে সেটেল হতে চাচ্ছেন, যদি এরকম প্রোফাইল আপনারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে। পাত্রী যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে তাহলেও তারা ফার্স্ট প্রায়োরিটি দিবে। পাত্রীকে অবশ্যই 5 ফিট 3-এর উপরে 4-5 এরকম হতে হবে, because পাত্র নিজেও হাইট কিন্তু 6 ফিট। পাত্ররা নামাজি ফ্যামিলি, এজন্য অবশ্যই শিক্ষিত নামাজি পরিবারের পাত্রী তারা চাচ্ছে। অনেকেই কমেন্ট করে থাকে যে আপনারা কি শুধুমাত্র একটা প্রোফাইল, এরকম প্রোফাইল নিয়ে কাজ করেন, দেশের বাহিরে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করেন না? আপনাদের এর জন্য আমি বলছি, আজকে লাইভে ক্লিয়ার করে দিচ্ছি, আমরা বাংলাদেশের প্রায় 6 থেকে 7টা কান্ট্রি নিয়ে কাজ করে থাকি এবং দেশের মধ্যে 64 জেলা ভিত্তিক কাজ করে থাকি। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা সব রকম প্রোফাইল পাবেন। 84-রও বেশি প্রফেশনের প্রোফাইল নিয়ে আমরা কাজ করছি। আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা এখানে আছি। সো আপনাদের যেমন যেমন প্রোফাইল প্রয়োজন আছে, পাত্র বা পাত্রীর প্রয়োজন আছে, হোক সেটা অবিবাহিত, ডিভোর্সি, উইডো, 18 থেকে শুরু করে একদম 60 বছর পর্যন্ত আমাদের কাছে পাত্রপাত্রী আছে। তো আপনারা যারা বাহিরে আছেন, দেশের বাহিরে যারা আজকে আমার লাইভটি হয়তো বা দেখতে পারছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি ওই রকম প্রয়োজন হয় যে আমার বয়স 50+, আমি আমার জন্য একজন বেস্ট লাইফ পার্টনার চাচ্ছি বাট পাচ্ছি না, তাহলে আপনাকে বলছি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দক্ষ এবং অভিজ্ঞ টিম নিয়ে কাজ করে থাকি। আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা 24 আওয়ার্স অ্যাক্টিভ থাকি। যারা দেশের বাহিরে আছেন, আজকে লাইভটি দেখছেন, তারা তাদের সময় মতো, অর্থাৎ আপনারা আপনাদের ঘড়ির টাইম অনুযায়ী যখন আপনাদের সুবিধা হবে আমাদেরকে নক করতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ biyeshadi.com বিডিতে আপনারা চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ভেরিফাই করতে পারেন যে আমরা কতটা 100% অথেন্টিক প্রোফাইল নিয়ে কাজ করি। আমরা উইদাউট ভেরিফিকেশন আমরা কোনো প্রোফাইল কাউকে দেই না, আর কারো পারমিশন ছাড়া একজনের প্রোফাইল আরেকজনকে দেওয়ার সিস্টেমও আমাদের মাধ্যমে আপনারা পাবেন না। সো আমরা 100% সিকিউরিটি মেনটেন করে কাজ করে থাকি, শুধুমাত্র আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ, অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অনেককে মিস করছি যারা আমাকে আমাদের লাইভে এসে কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। হয়তোবা আপনারা ব্যস্ত আছেন, আশা করব নেক্সট লাইভে আমরা আপনাদেরকে পাবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে আমরা আমাদের পরবর্তী অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাচ্ছি। আচ্ছা, আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্র অস্ট্রেলিয়াতে তার সম্পূর্ণ পড়াশোনা কমপ্লিট করেছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে ওখান থেকেই। পাত্র ওখানে একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন, যদিও আমি নামটা উল্লেখ করব না। এই নামটা জানার জন্য হলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 10, পাত্রের বয়স হচ্ছে 28 বছর।
পাত্রের বাবা একজন রিটায়ার গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, পাত্রের মা একজন প্রফেসর। পাত্র বাবা মার একমাত্র সন্তান। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনাতে। পাত্ররা বর্তমান অ্যাড্রেস হচ্ছে মিরপুর ডিওএইচএসে। আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিবেন। জি, সর্বশেষ যে পাত্রের বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। আচ্ছা, এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই নামাজি সুন্দরী হতে হবে। পাত্রী যদি মধ্যবিত্ত ফ্যামিলির হোক, উচ্চবিত্ত হোক, কোনো সমস্যা নাই। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হোক, কমার্স ব্যাকগ্রাউন্ডের হোক, কোনো সমস্যা নাই তাদের। যদি খুলনার আশেপাশে বা খুলনায় থাকে এরকম কেউ থেকে থাকেন যে মেয়েকে বা বোনকে অস্ট্রেলিয়া সিটিজেনশিপ পাত্রের সাথে বিয়ে দিতে চাচ্ছেন বা মেয়েকে ওখানে পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছেন বিয়ে দিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের কাছে অনেক প্রোফাইল আছে আলহামদুলিল্লাহ। এই পাত্রের রিকোয়ারমেন্টে পাত্রের হাইট অবশ্যই 5 ফিট 2 এর উপরে হতে হবে। যদি ঢাকায় সেটেলড হয় পাত্রীর ফ্যামিলি কোনো সমস্যা নাই, যদি নাও হয় তাতেও তাদের কোনো সমস্যা নেই। অবশ্যই মার্জিত সুশ্রী হতে হবে পাত্রীকে। আচ্ছা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকে যে শুধু সুন্দরী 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 মেয়েরা চান, আর সবাই কি করবে? আচ্ছা, আমরা বলি একটা বিয়ের ক্ষেত্রে অনেকের অনেক রকম রিকোয়ারমেন্ট থাকতে পারে। অনেকে সুন্দর চায়, অনেকে সুন্দর চায় না। জানি না আপনারা কতটা বিশ্বাস করবেন। অনেকেই বলে আমার এত সুন্দরী প্রয়োজন নেই, একটা ভালো মেয়ে ভালো ছেলে চাই, যে কোনো প্রফেশনের। এরকম হাজার হাজার রিকোয়ারমেন্ট আছে। তো এই হাজার হাজার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচিং করার জন্য আমাদের কাছে হাজার হাজার প্রোফাইল আছে। তো এই প্রোফাইলগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা সেবা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, অনেকে আমাদের অফিস অ্যাড্রেসটি জানতে চান, আমি আজকের লাইভেও আমাদের অফিস অ্যাড্রেসটি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর, এবি সুপার মার্কেট, লিফটের লেভেল 3-তে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর, এবি সুপার মার্কেট, লিফটের 3rd ফ্লোরে।
আপনারা যদি সরাসরি অফিসে আসতে চান, সরাসরি অফিস ভিজিট করে আমাদেরকে দায়িত্ব দিন, আমরা আমাদের 100% বেস্ট ট্রাই করব আপনাদের জন্য। আর যেহেতু ঈদ সামনে ঈদ আসছে, ঈদের পরেও কিন্তু বিয়ের একটা টোটালি সিজন, কারণ সবাই মনে করে যে বছরের শেষ সময়টা বিয়ের জন্য একটা পারফেক্ট টাইম। আমরা কিন্তু হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, সব রকম ধর্মের প্রোফাইল নিয়ে কাজ করে থাকি। তাই যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু ঈদের পরে একটা বিয়ের সিজন, দ্রুত আমাদেরকে দায়িত্ব দিতে পারেন, যেন আমরা আপনাদেরকে ভালো একটা রেজাল্ট কম সময়ের মধ্যে এনে দিতে পারি। আশা করব আপনারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছে আপনাদের ছেলে মেয়ে বা ভাই বোন, রিলেটিভ যার জন্য প্রয়োজন আছে আমাদেরকে দায়িত্বটা দিবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিয়েশাদী.কম এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।